হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি চলে এসেছি হ্যালো ফ্রম আমেরিকার আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমি এখন যে জায়গাটিতে আছি জায়গাটি হিস্টোরিক্যাল একটা প্লেস, যদিও এখন এটি তৈরি করা হয়েছে একটি পার্ক, খুবই সুন্দর একটি পার্কে, বাট এটা একটা হিস্টোরিক্যাল প্লেস। আপনারা সামনে একটি সুন্দর স্থাপনা দেখতে পাচ্ছেন, এটি আসলে একটি দুর্গ বা ফোর্ট। এই জায়গাটা আসলে ছিল একটি পোর্ট হিসাবে, জায়গাটার নাম নিউ পোর্ট। তো এখানে একটি পোর্ট ছিল, অনেক বড় একটা পোর্ট ছিল। তো পোর্টটি ভৌগোলিক কারণে খুবই উপযুক্ত ছিল, তো যার কারণে বড় বড় জাহাজগুলো এখানে এসে ভিড়ত এবং ব্যবসা করত, বাণিজ্য করত। বাট এইখানে আরেকটি সমস্যা ছিল, সেটা হচ্ছে বাহিরাগতদের শত্রুদের আক্রমণ ছিল এখানে একটু বেশি, যার কারণে সতেরোশো সালের দিকে বা তার কিছু পরে এখানে এই দুর্গটি আসলে গড়ে ওঠে। এবং যখন সিভিল ওয়ার হয় আপনারা জানেন, তখন এই দুর্গ থেকে বেশ জায়গাটাকে প্রোটেক্ট করা হয়, কারণ তখন অনেক আক্রমণ বেড়ে গিয়েছিল পোর্টে। আপনারা তো জানেন civil war North America and সাউথের সাথে, সাউথ আমেরিকার সাথে এটা হচ্ছিল দাসপ্রথা নিয়ে। তো সেই সময়টাও এই দুর্গ থেকে এই পোর্টটাকে ভীষণভাবে আগলে রাখা হচ্ছিল, কারণ তখন এই পোর্টটা খুবই জমজমাট ছিল, খুবই জমজমাট ছিল, যার কারণে এইখানকার দিকে সবার লক্ষ্যটা ছিল এখানটাকে ক্ষতিগ্রস্ত করার জন্য। যা হোক, সেই এত বছর আগের একটা জিনিস এই দুর্গটা, আমার আসলে লাইফে প্রথম এরকম রিয়েল দুর্গ দেখার সৌভাগ্য হলো। একদম পুরোটা পাথর দিয়ে তৈরি, দেখতে খুবই ভালো লাগছে আর কি, এরকম তো খুবই সুন্দর আর কি। আর এখন আসলে এটাকে একটা পার্ক হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে, সুন্দর একদম তিন দিকে সমুদ্র, মাঝখানে এই পার্কটা। আপনারা যদি মানচিত্রে দেখতে পারেন, এটা আসলে নাম হচ্ছে তাবের পার্ক। তাবের ওই সময় সিভিল ওয়ারের সময় এই ফোর্টটা তত্ত্বাবধানে ছিল তাবের নামে এক মেয়রের, এখানকার মেয়রের নাম ছিল তাবের। তো তারপরে আসলে এই ফোর্টটির নামকরণ করা হয় তাবের। আর যেহেতু এই ফোর্টটাকে কেন্দ্র করে এই পার্কটা এখন গড়ে উঠেছে, যার কারণে এই পার্কটির নাম এখন তাবের পার্ক। এই যে এখানে দেখেন সুন্দরভাবে এখানে সব জিনিসগুলো দেওয়া আছে। আসলে তিন দিকেই সমুদ্র, মাঝখানে পার্কটি, ফোর্টটি অবস্থিত। তো আসলে জায়গাটাও অনেক সুন্দর।
তো এখন যেহেতু পার্ক হিসেবে এটা চলছে, তো এখানে আসলে বিভিন্ন রকম সবাই ঘুরতে আসছে, পিকনিক করতে আসছে। এখানে আমরা ছোট্ট একটা গেট টুগেদার দেখছি। আসলে পঞ্চাশোর্ধ্ব একজনের বার্থডে তারা সেলিব্রেট করছে, আমাদের সাথে কথা হচ্ছিল, তো ভালো লাগলো তাদের সাথে কথা বলে। আর এই যে দেখেন সমুদ্র, এটা আসলে মেইন যে সমুদ্র থেকে অনেকটা ভেতর দিকে ঢুকে গেছে, একটা টানেলের মতন করে ভেতর দিকে ঢুকে গেছে। আর সামনে কিছু দ্বীপ আছে, দ্বীপের পরে গিয়ে একদম মেইন যে বিশাল সমুদ্রটা সেটা। খুবই সুন্দর জায়গাটা। আর একদম সমুদ্রের পাড় ধরে এই পাথরগুলোর উপর দিয়ে হাঁটতে কি যে ভালো লাগছে, আর এত হোয়াইট ভিউ, অসাধারণ জায়গাটা। আসলে কেউ না আসলে এখানকার যে সৌন্দর্যের ফিলিংসটা এটা আসলে বুঝতে পারবে না। আমরা এসেছি আসলে ফল রিভার থেকে, এখান থেকে আধা ঘন্টার গাড়ি ড্রাইভিং দূরত্বে, কিন্তু অসাধারণ সুন্দর জায়গা। আপনারা চাইলেও বোস্টন বা বোস্টনের আশেপাশে থেকে এখানে চলে আসতে পারেন। এটা প্রায় আমার জানা মতে পাঁচশো একর জমির উপর অবস্থিত, বিশাল একটা বড় জায়গা নিয়ে তৈরি এটা, তো খুবই সুন্দর। এখান থেকে সমুদ্রের অনেকটা ভিতর পর্যন্ত একটা পিয়ার চলে গেছে বেশ প্রশস্ত হয়ে। আর এই সাইডটাতে আছে একটা বিচ। বিচটা ছোট, খুব বেশি বড় না, বাট এখানে সবাই এসে একটু পানি ছুঁতে বা একটু গোসল করতে বা একটু পা ভেজাতে পারবে, বাচ্চারা খেলাধুলা করতে পারবে। আর এই যে একদম পিয়ারের সামনে চলে এসেছি। আল্লাহ, এখান থেকে এত সুন্দর লাগছে পানিগুলো আর এত বাতাস, অসাধারণ। আর যেহেতু এটা অনেকটা গভীরে সমুদ্রের, তো এখানে মাছ পাওয়া যাবে, যার কারণে এনারা মাছ ধরছেন। খুব সুন্দরভাবে বড়শি টড়শি নিয়ে একদম বসে পড়েছেন। অনেকগুলো মাছও দেখতে পেয়েছি আমি। যা হোক, তারা মাছ ধরছেন আর অনেক সুন্দর লাগছে এখান থেকে পানিগুলো। তো এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা অনেক সুন্দর একটা জায়গা দেখলাম এবং হিস্ট্রিটা জানলাম, খুব ভালো লাগলো। আপনাদের সবার সাথে শেয়ার করলাম, কেমন লাগলো লাইক কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।